Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি RahilFashion page থেকে। আমি ফেরদৌসী সুমি। যে যেখানে আছেন একটু ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাবেন। লাইভটা অল ওকে আছে কিনা, নিটে লাইটের সাউন্ডের সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সো গুড আফটারনুন সবাইকে, good afternoon sorry good evening সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। একটু চটজলদি করে লাইভে জয়েন হয়ে যান। আজকে আমাদের কালেকশন থাকছে একদমই নিউ অ্যারাইভাল সব কোকো প্রিন্টস এর সুপার হিট কালেকশন, যেটা আপুদের সব থেকে পছন্দের। সো যারা যারা এখনো লাইভে জয়েন করেন নাই একটু চট জলদি করে লাইভে জয়েন হয়ে যান। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের RahilFashion page কিন্তু অলরেডি হচ্ছে ভেরিফাইড পেজ হয়ে গেছে, মেটা ভেরিফাইড। আমি একটু দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, আমাদের পেজ কিন্তু অলমোস্ট ভেরিফাইড, মেটা ভেরিফাইড হয়ে গেছে। সো মানে এটা আসলে আহ অনেকে চেয়েও পায় না, সবার আসেও না, দেখা গেছে। আবার হচ্ছে মানে অনেক কাঠখড় পোড়া, হ্যাঁ অনেক কাঠখড় পোড়া আনতে হয়।
আপুদের ভালোবাসার কারণে আমরা এটা
সো আপনাদের এত এত ভালোবাসা, এত এত মানে ভালোবাসা, এত এত বিশ্বাস, ভরসার জায়গা, that's why কিন্তু হচ্ছে আমরা এটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। অল ওকে আছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু মোটামুটি ভালো আছি। হম আচ্ছা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ আচ্ছা, আমি একটু শেয়ার করে দিই, তোমরা জয়েন হতে হতে এর মধ্যে আমি দেখাবো সব ড্রেসগুলা। আর আজকে কালেকশনগুলা একদমই নতুন আমাদের কোকো কালেকশন থাকতেছে, সো এগুলো কোনোভাবেই মিস করা যাবে না। যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। ওই যে ওই দিন যেগুলো রাখতে বলছিলাম ওগুলো আছে না আপু? ওগুলো হ্যাঁ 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 নিতে হবে।
ছবি দিচ্ছেন যে
তো একটু কষ্ট করে হচ্ছে সবাই জয়েন হয়ে যাবেন। আর এত এত সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, ঠিক আছে? লাইভে জয়েন হয়ে যেতে হবে। আর সব হচ্ছে যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন আমাদের রাহিল ফ্যাশনে। কনগ্রাচুলেশনস আপু, thank you so much, thank you so much. সবাই এই যে এত বেশি ভালোবাসেন, এত বেশি লাভ, এত বেশি মানে সাপোর্ট, এটা আসলে অনেক বড়। হ্যাঁ, তো আপনাদের সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমরা মানে এতদূর পর্যন্ত আলহামদুলিল্লাহ চলে আসছি। ভেরিফাইড পেজ এখন, ইয়েস ভেরিফাইড পেজ আমারটাও পাইছে, আমারটা রিসেন্টলি করতে হবে, এটা সবাই আসে না। আমার প্রোফাইলেও অলমোস্ট ভেরিফাইড চলে আসছে, জাস্ট আমাকে হচ্ছে আমি খুব অলস, ঠিক আছে, আমি প্রচন্ড অলস, আমি করতেছি না। আপনার ভাই আমার চিল্লা চিল্লি করে, এই তোমার পেজ এখনো করো না কেন? হ্যাঁ আমি অনেক অলস। Thank you so much Faria Sultana আপু, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, শরীরে জ্বর, হাতে ব্যথা, নাড়াতে পারতেছে না, যে চোখে ব্যথা, দেখেন চোখের কি অবস্থা, এটা মেকআপ করছি না বোঝা যায় না, আমার চোখ ফুলে এরকম হয়ে গেছে পুরো।
এই যে চলে আসছে কোকো প্রিন্টস এর আমাদের সুপারহিট, এটা কিন্তু আমি যেটা পরে আছি। হ্যাঁ, তো এখানে কিন্তু হচ্ছে কোয়ার্স টাইপের একটু লুজ প্যাটার্নে মেক করেছে, বাট আমি আপনাদেরকে একটু কামিজ প্যাটার্নে মেক করে দেখালাম, অনেক সুন্দর। আর আজকে কোকো প্রিন্ট আমি বলতে আমাদের দুইটা প্রাইসে যাবে, তাই না আপু? আমাদের দুইটা প্রাইসে যাবে, একটা হচ্ছে কটন দোপাট্টার একটা প্রাইস থাকবে, আর একটা হচ্ছে শিফনের দোপাট্টার প্রাইস থাকবে, ঠিক আছে? তো ফার্স্টে আমি হচ্ছে কটনের মানে কটন ক্যাটাগরি দেখাবো, দেন হচ্ছে আমি শিফন দোপাট্টা দেখাবো। বাট সবাইকে সাথে থাকতে হবে, লাইভটা দেখতে হবে। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, যেটা হচ্ছে একদম সি গ্রিন অ্যান্ড একটু জেড ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি। এটা অল ওভার কিন্তু একদম প্রিমিয়াম কটনে পাচ্ছি। হ্যাঁ, একদম সুন্দর দেখতে পাচ্ছেন, সেলফ প্রিন্ট আছে, সেই সাথে কিন্তু হচ্ছে চুনরি প্রিন্ট আছে। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে নিচে পোর্শনে অল ওভার। আপু ইয়াটা কি এসিটা একটু উঠাই দিবেন? আচ্ছা, এটা হচ্ছে নিচে পোর্শনের, আপনাকে অনেক ভালো লাগে, thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন নিচের দিকে হচ্ছে আপনার এরকম সুন্দর করে হচ্ছে প্যানেল করা আছে, একদমই চুনরি প্রিন্ট অল ওভার। এন্ড আমরা কিন্তু সবাই চুনরি প্রিন্টটাকে অনেক বেশি প্রেফার করি। হাই, তুমি মুখোশ পরে আমাকে ভয় দেখাইছো না? তোমার এই মুখোশটা একটু আমি সবাইকে পরে ভয় দেখাবো, ঠিক আছে? আমাকে একটু দিবা? হ্যাঁ, আমি একটু সবাইকে ভয় দেখাইতে চাই, দিবা আমাকে? দিবে? ওকে, ডান। আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেটা আমরা হচ্ছে শেডস এর মধ্যে পাচ্ছি, এন্ড this one, এটা নিচের পোর্শনটা। আচ্ছা, সেই সাথে হচ্ছে আমরা স্লিভস। আচ্ছা, সমস্যা নেই। আপনাদের কালেকশন গুলো অনেক সুন্দর, thank you so much for a nice compliment. এটা হচ্ছে স্লিভস এর সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি। তো আশি বডি, লম্বাতে থাকছে হচ্ছে ফর্টি এইট। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, এটা শুধু পাটটা আমি দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কটন, এক ফোঁটা কষও যাবে না, যার রেগুলার আপনি ইউজ করতে পারবেন এটা। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার আমরা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে চুনরি প্রিন্ট পাচ্ছি, খুব সুন্দর, একদম সম্পূর্ণ পাঁচ হাত, হান্ড্রেড, ওই যে বললাম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কষ যাবে না এক ফোঁটাও, ঠিক আছে? যতবার নিয়েছি ততবারই কি স্টক আউট। আপু কেন স্টক আউট শুনেছেন? এখনই অর্ডার করে ফেলেন, সাথে সাথে অর্ডার করতে হবে। সালোয়ারটা পিওর কটন। আচ্ছা, এটা প্রাইসটা আমরা একটু বলে দিব। এটা প্রাইস আমাদের থাকছে কত? বারোশো নব্বই, বারোশো নব্বই টাকা এটা প্রাইস থাকছে। যাদের এই কালারটা পছন্দ হয়ে যাবে টেক এ স্ক্রিনশট। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা। হাতটা নাড়াইতে যা কষ্ট হইতেছে, আমারে বলতেছে যে আপু আপনি হাতটা এমনি করে আছেন কেন? বলতেছে কালকে জার্নি করে, মানে আমি জার্নি করে আসার পরে আসলে হাত টোটালি নাড়াইতে পারতেছি না, যে লাগেজ উঠাইছি নামাইছি, আর ওরা হাতটা ধরে কেউ একটু টান দিতে পারে। আমি লাইফটা শেষ করে বাসায় যেয়ে বুঝছেন প্রচন্ড ব্যথা আপু, প্রচন্ড ব্যথা হাতে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার, এটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, কালারটা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে এইটা প্লিজ মিস করেন না। দেখেন কালারটা, ও my goodness, এত জোস একটা কালার, একদম খুব সুন্দর একটা ক্রিমি অফ হোয়াইটের মধ্যে অল ওভার আমরা দেখতে পাচ্ছি ভি শেপের নেক পোর্শন করা আছে, সেই সাথে অল ওভার একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ফুললি ড্রেসটার। এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনটা, ব্যাক সাইডটা আরো সুন্দর। এই ড্রেসগুলো যে এত জোস হয়। ঈশা জাহান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু মোটামুটি আছে। এটা হচ্ছে ব্যাক সাইডে, যেটা হচ্ছে রেইনবো করা অল ওভার, সেই সাথে এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড this one sleeves এর সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি। আর এটা হচ্ছে আশি বডি, লম্বাতে পাচ্ছি আমরা ফর্টি এইট। অ্যান্ড এই যে ওড়নাটা, ওয়াও, এত সুন্দর। মানে আমি আজকে যতগুলো ড্রেস দেখাবো আমার কাছে মনে হচ্ছে যে কটনের মধ্যে this is this is the best one. হ্যাঁ, কারণ এটা ওড়নাটা একদম টোটালি ডিফারেন্ট। ওকে, সো এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা। যারা নেবেন চট জলদি করে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। প্রাইস হচ্ছে আপু একটা না আপু দুইটা তিনটা করে নেন। আর এখন কিন্তু কোরবানি ঈদ আসছে, হ্যাঁ কয় তারিখ? ছয় তারিখ আমাদের পড়ছি, ছয় তারিখ বা সাত তারিখ পড়ছে, যাই হোক। তো হচ্ছে ঈদের সময় কিন্তু এই ঈদে কিন্তু মানুষ খুব গর্জিয়াস ড্রেস নেয় না, মানুষ সবসময় একটু ফ্লেক্সিবল ড্রেস চাই, যে যেটা পরে, হ্যাঁ এটা ব্লু কালার, যেটা পরে আমরা আহ সারাদিন মনে করেন মেয়েদের তো কোরবানি ঈদে অনেক ঘরে সকাল থেকে কাজ থাকে, তারপরে হচ্ছে মাংস আসলে সেটাকে প্রসেসিং করা, রেডি করা, রাখা, রান্না বান্না। তো সেই ক্ষেত্রে এই ড্রেসগুলো আপনি এত কমফোর্টেবল ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন যেটা আসলে বলে না, সারা দিন রাত চব্বিশ ঘন্টা একদম ধুমায় কাজ করবেন, একদম সেটা এক ফোঁটা গরম লাগবে না, একদম পুরো এসি ফিল পাবেন। একদম পিওর কটনের মধ্যে এটা খুব সুন্দর একটা ব্লু কন্ট্রাস্টে পাচ্ছি অল ওভার, একদম সম্পূর্ণ কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ফুল ড্রেসটাতে। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মানে এখানে ফ্লোরালও থাকছে, স্ট্রাইপের মধ্যেও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, সেই সাথে আমরা স্লিভসও পাচ্ছি, ফুল স্লিভস, ঠিক আছে। আশি বডি পাচ্ছি, লম্বাতে হচ্ছে ফর্টি এইট, আশি বডি লম্বাতে ফর্টি এইট, কালার ড্যামেজ হবে না, ফেড হবে না, কিছু না। এটা হচ্ছে অ্যানাদার, এটা অনেক সুন্দর, মানে বল প্রিন্টও থাকছে, সেই সাথে হচ্ছে একদমই ফ্লোরাল প্রিন্ট থাকছে, খুবই সুন্দর।
অনেক। ও আচ্ছা, এটা সালোয়ারটা আবার হচ্ছে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। বারোশো নব্বই টাকা এটা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে টেক আ স্ক্রিনশটস। বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো নব্বই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আমাদের ড্রেস প্রতিটা। আচ্ছা, আনাদার ক্যাটালগে যাচ্ছি। ওয়াও, এটা সুপার হিট একটা কালেকশন। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। This is another one beautiful, এটা অনেক বেশি সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একদমই গ্রিনের মধ্যে আমরা পাচ্ছি, পিওর কটন। প্রতিটা ড্রেসই হচ্ছে আমাদের প্রিমিয়াম সুইচ কটন ফেব্রিকে আমরা পাচ্ছি। হ্যাঁ, এটা এখানে নেক পোর্শনের ডিজাইন নাই কিন্তু, হ্যাঁ আপনারা ইচ্ছা মতো নিজের ডিজাইন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে নিচে পোর্শনটা, এখানে আবার প্যানেলও দেওয়া আছে, এই যে দেখেন এখানে হচ্ছে ডাবল প্যানেল আছে। এটা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন, এটা দিয়ে আপনি ডিজাইন করতে পারবেন। অনেকদিন পরে লাইভ, হ্যাঁ প্রায় ছয় দিন পরে মনে হয় না এরকম, হ্যাঁ এক সপ্তাহের মতো হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, স্লিভস একদম সেম থাকছে, হ্যাঁ এখানে ডিফারেন্ট কিছু নাই। এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে আমরা অল ওভার জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে একদমই ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, পিওর কটন, পাঁচ হাতে থাকছে। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। এটা সালোয়ার হচ্ছে প্রিন্টেড, এই যে কোকো প্রিন্ট যেহেতু, প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। হ্যাঁ, এটা প্রাইস বারোশো নব্বই টাকা। যারা নেবেন চটজলদি করে স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করেন RahilFashion পেজে। আপু কালার মধ্যে যেটা যে কালার আছে আপু সেটা সেই কালারই, হ্যাঁ মানে কালার হচ্ছে আমি তো দেখাই দিতেছি আপনাদেরকে, যেটা যে কালার সেটা। হ্যাঁ, আর যদি দুই তিনটে কালার থেকে সেটা দেখা যাবে। This is the beautiful another coco print, খুব সুন্দর একটা wine maroon colour, not purple, এটা হচ্ছে মেরুনের মধ্যে আমরা পাচ্ছি, একটু ওয়াইন টাইপের, মানে সরি হ্যাঁ ডিপ জাম, মানে একটু ডিপ বলতে ডিপের মধ্যে একটু ফেড প্যাটার্নে, হ্যাঁ জামের উপরে খোসা ছাড়ানো পড়ে যে কালার, যাই হোক খুব সুন্দর একটা হচ্ছে ফেডের জাম কালার পাচ্ছি আমরা, একদম পিওর কটন, সেলফ প্রিন্ট থাকছে, ডিজিটাল প্রিন্ট থাকছে, কালার কন্ট্রাস্ট থাকছে, এটা অনেক সুন্দর।
ডিপ জাম কালার, জামের উপরে খোসা ছাড়ালে যে কালার সেটা
আর কাপড় জাস্ট মাখন, এতটা সফট। হ্যাঁ, সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন, this is the back portion of the dress, এটা হচ্ছে back side and this is the sleeve. এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা কিন্তু পাচ্ছি। Hundred percent premium quality dress থাকছে, আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে। এটা হচ্ছে দোপাট্টা, যেটা আমরা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি। এত সুন্দর, এত সুন্দর, অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতে, সম্পূর্ণ আমরা পাঁচ হাতে পাচ্ছি। And this is the salwar, এটা সালোয়ার হচ্ছে প্রিন্টেড সালোয়ার থাকছে। অ্যান্ড এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা, এটা প্রাইস থাকছে বারোশো নব্বই টাকা ড্রেসের প্রাইস থাকছে, hundred percent colour guarantee. So যাদের পছন্দ হয়ে যাবে এক সেকেন্ড লেট করবেন না, অর্ডারটা কনফার্ম করে ফেলেন। হ্যাঁ, অর্ডার কনফার্ম করে ফেলেন। This is another one, এটাও হচ্ছে আপনার ইয়ার মধ্যে থাকতেছে, যেটাকে বলে চুন্ডি প্রিন্টের মধ্যে থাকছে। ওকে আপু, ইনবক্স করেছি, কিছু ড্রেস নিব। ওকে আপু, ঠিক আছে। মৌমিতা আক্তার আপু, thank you so much, thank you so much. আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার অ্যান্ড পার্পল কন্ট্রাস্ট, কালারটাতে হচ্ছে lavender purple contrast, pure cotton, all over চুনরি ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে কালার শেডস আছে। মাশাআল্লাহ এত সুন্দর, এটা জাস্ট ওয়াও। আচ্ছা, ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি। ব্যাক সাইডে আমরা কিন্তু কালার শেডস পাচ্ছি, এই যে দেখেন ব্যাক পোর্শনটাতেও কালার শেডস পাচ্ছি, সেই সাথে হচ্ছে স্লিভের সেকশন ফুল স্লিভস পাচ্ছি। ড্রেস অর্ডার করেছি আপু, করে ফেলেন, সমস্যা নেই। আশি বডি, লম্বাতে আটচল্লিশ আমরা পাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর কটনের মধ্যে আমরা অল ওভার চুনি প্রিন্ট পাচ্ছি। সো এটারও কিন্তু প্রাইস সেমই থাকছে বারোশো নব্বই টাকা। সালোয়ারটা হচ্ছে সলিড কালার, মানে আমরা ব্ল্যাকে পাচ্ছি কন্ট্রাস্টে। প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। যাদের এই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট। এটার কি অ্যানাদার একটা আছে কালার এটারই? ও আচ্ছা সরি, এটা আমার পরাটার, আমার পরাটা তিনটা কালার। হ্যাঁ, এ আমি যেটা পরেছি একটা কালার, this one এটা হচ্ছে অ্যানাদার কালার, আর আরেকটা হচ্ছে একটু, হ্যাঁ একটু মেজেন্টা পিঙ্কিশ টোনের আছে। আচ্ছা, এটা অ্যানাদার COCO PRINTS dress, wow এটা অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ বিউটিফুল। তো এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে একদম সফট পিঙ্কের মধ্যে পাচ্ছি, all over floral digital print পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছি। নিচের দিকে কিন্তু হচ্ছে কালার কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শনটা। আপনি আপনি হচ্ছে গিফট হিসেবে দিতে পারেন ড্রেসগুলা, সব কিন্তু কলকা ডিজাইন করা, খুব সুন্দরভাবে এখানে কলকার ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে স্লিভের সেকশন। কাপড় কোয়ালিটি টু গুড, একদম মানে আপনি জাস্ট হাতে পাবেন তখন বুঝবেন আসলে কতটা কোয়ালিটিফুল। এটা হচ্ছে ওনাটা কি সুন্দর ফ্লোরাল উইথ কলকা প্রিন্ট করা, কালার কন্ট্রাস্ট করে, মিডলে কলকা পোর্শনটা অসাধারণ একটা মানে সৌন্দর্য ক্রিয়েট করেছে। সো পাঁচ হাতে দোপাট্টা, যারা বড় বডি কভার করে চলেন তাদের জন্য পারফেক্ট। সালোয়ারটা হচ্ছে পিওর কটনে, এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইস হচ্ছে কি বারোশো নব্বই টাকা প্রাইস থাকছে। সো এই কালারটা যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন, ঠিক আছে? প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা। আজকে দুইটা ক্যাটাগরি ড্রেস যাবে। এটা হচ্ছে, আচ্ছা this is another one, এটা হচ্ছে আমার পরাটা, ঠিক আছে? এটা হচ্ছে আমার পরাটার অ্যানাদার কালার। তো আমার পরাটা জাস্ট তিনটা কালার আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে ম্যাজেন্টা, সেম থাকছে, আমি জাস্ট একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে শুধু কালারটা আলাদা, হ্যাঁ সেম থাকছে, শুধু হচ্ছে কালার শেডটা শেডটা থাকছে, আর কিছুই না ডিফারেন্ট। তো এটা হচ্ছে ওড়নাটা একদম সফট প্রিমিয়াম কটনে। ওকে, সো এটার ইয়া আপনি বডি পাচ্ছেন এইটি প্লাস, লেন্থ থাকছে ফর্টি এইট। এটা হচ্ছে সলিড কালার সালোয়ারটা, প্রাইস কিন্তু মাত্র বারোশো নব্বই টাকা। এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো নব্বই টাকা। সো এখন আমি কটন সাইডটা হচ্ছে শেষ করলাম, হ্যাঁ কটন সাইডটা হচ্ছে এখন আমি শেষ করলাম। সো এখন যাব হচ্ছে সেম ড্রেসই, বাট এখন দেখাবো শিফন দোপাট্টার, যেটা প্রাইস যাবে চোদ্দশো নব্বই টাকা, সরি চোদ্দো পঞ্চাশে দেবেন, চোদ্দশো পঞ্চাশ টাকা। দুইটা ক্যাটাগরিতে আজকে গেছে। এটা হচ্ছে শিফন দোপাট্টা। তো এটাও হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা ক্যাটালগ বেসড ড্রেস। সালোয়ারের কাপড় আপু পুরো আড়াই গজই থাকে, যেটা আড়াই গজ, যেটা একদমই কাপড় ওইটা। কি সুন্দর একটা সফট গিটার পেস্ট কালার দেখেন তো, মানে অফ হোয়াইটের সাথে এত জোস কালার, my goodness, কি সুন্দর কলকা ডিজাইন করা, অসাধারণ। এটা অনেক বেশি ক্লাসি। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একটু ভালো করে দেখেন, কলকা ডিজাইন উইথ ফ্লোরাল প্রিন্ট আমরা পাচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, যেখানে এখানে খুব সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ করে শেড দেওয়া আছে, কালার শেডস করা আছে। আশি বডি, লম্বাতে থাকছে আটচল্লিশ। এই যে দেখেন শিফনের দোপাট্টা, অল ওভার কিন্তু হচ্ছে প্রিমিয়াম শিফনের মধ্যে আপনি ফ্লোরাল উইথ কলকা ডিজাইন পাচ্ছেন, যেটা ডিজিটাল প্রিন্টেড থাকছে। সালোয়ার এটা প্রাইস থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রাইসটা হচ্ছে হুম আসছে চোদ্দশো পঞ্চাশ টাকা price. Okay, this is another one. Wow, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, ক্রিম কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি, ঠিক আছে। এটা অরেঞ্জ অ্যান্ড ক্রিম কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি, খুবই সুন্দর। সো এটা আসলে অনেক বেশি সুন্দর, আমার কাছে ভালো লাগছে ড্রেসগুলা, ঠিক আছে আপু। কি কাপড় আপু too much soft, too much, মানে একদম মাখন যেরকম সফট ওইরকম আপু, একদম পিওর কটনে। এটা পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। দেখেন কি সুন্দর কালার শেড, সেই সাথে অল ওভার একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে। তো আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন, সেই সাথে কালার শেড তো আছেই। এই যে দেখেন ব্যাক পোর্শন কাজ, oh my goodness this one. এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, আশি বডি হচ্ছে, লম্বাতে আটচল্লিশ। আর এইটা হচ্ছে ওড়নাটা, যেটা একদম পিওর শিফনের মধ্যে কালার কন্ট্রাস্ট রেখে একদমই খুব সুন্দর একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করেছে। তো এটাও কিন্তু হচ্ছে পাঁচ হাতে ওড়না থাকতেছে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড, দেখেন নিচে সালোয়ারটা প্রিন্টেড। প্রাইস কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে, হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইসটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা যাদের ভালো লাগবে এই ড্রেসটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা মোস্ট বিউটিফুল মানে ক্যাটালগ কালেকশন। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, আমার কাছে ভালো লাগছে। তো এগুলা দিয়ে আপনি কোয়ার্স টাইপেরও ড্রেস মেক করতে পারেন, খুবই সুন্দর লাগবে। এই যে দেখেন একদমই প্রিমিয়াম ব্ল্যাকের মধ্যে all over floral colourful digital print করা থাকছে নেক পোর্শনের ডিজাইন নিয়ে। জাস্ট আপনি আপনার পছন্দ মতো করে নেবেন। এটা স্লিভস ইভেন হচ্ছে বডি সেম থাকছে। আচ্ছা, এই যে জাস্ট কালারটা এত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, একদম পিওর শিফনের মধ্যে কি সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, পাঁচ হাতে থাকছে সম্পূর্ণ। আর এটার সাথে আমরা পাচ্ছি হচ্ছে সালোয়ারটা, যেটা প্রিন্টেডে থাকতেছে, এই যে কালারফুল প্রিন্টেড সালোয়ার। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা প্রাইস কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে থেকে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন এটা। Okay, so this is another one. এটা বিউটিফুল, এটাও কিন্তু ব্ল্যাক এন্ড স্কাই পেস্টের কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে থাকছে আপনার ড্রেসটা, একদম পিওর কটন, সেম না, এই যে একদম পিওর কটন এরকম সুন্দর শেডের মধ্যে পাচ্ছি সম্পূর্ণ, কিন্তু আমরা পাচ্ছি এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। আমি যদি একটু ব্যাক সাইড দেখি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই যে দেখেন ব্যাক পোর্শনটা অনেক বেশি সুন্দর, চাইলে এটাকে ফ্রন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে স্লিভের সেকশন এন্ড কাপড় এত best, hundred percent colour guarantee. আবারও বলছি, তো পাটটা হচ্ছে আমরা পিওর শিফন, যেটা আমরা কন্ট্রাস্টে পাচ্ছি এরকম সুন্দর একটা মানে ড্রেস, কি বলবো অসাধারণ। এইটারই কি কালার মনে হয় ওইটা না? হ্যাঁ, এটা দুইটা কালার। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস থাকছে। সো এটা যাদের ভালো লাগবে, এটাও দুইটা কালার ফার্স্ট আমি দেখিয়েছি, and this is another one. So এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। ওকে, যে যেটা নেবেন, এইটা অনেক জোস, যারা একটু কালার শেডস এর মধ্যে চাচ্ছ সিম্পলের মধ্যে, তাদের জন্য এটা অনেক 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 বেশি সুন্দর। আমার কাছে পার্সোনালি এটা অনেক বেশি ভালো লাগছে। একদম পিওর কটনের মধ্যে পাচ্ছি আমরা এরকম ক্রিমি কালারের মধ্যে অল ওভার, একদম নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ digital print with colour shades থাকছে। সাইডে কিন্তু হচ্ছে প্যানেল আছে, যেটা দিয়ে আমরা এক্সট্রা ডিজাইন মেক করতে পারবো। সেই সাথে হচ্ছে আমরা এই যে দেখেন ব্যাক পোর্শনটা কি সুন্দরভাবে আপনার ফ্লোরাল ডিজাইন থাকছে, কালার শেডস থাকছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভের সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি, আশি বডি লম্বাতে আটচল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম পিওর শিফনের মধ্যে। ওয়াও, এত সুন্দর কালারফুল, এত সুন্দর কালারফুল। পাঁচ হাতে থাকছে দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারটা, যেটা আমরা প্রিন্টেড পাচ্ছি। এটা অনেক বেশি সুন্দর। সো যাদের এই কালারটা ভালো লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। আচ্ছা, কটন দোপাট্টার প্রাইস হচ্ছে বারোশো নব্বই অ্যান্ড শিফন দোপাট্টার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। আমাদের ভাইরাল সুপারহিট কই উঠাতেছেন, ভাইরাল সুপারহিট ড্রেস, এটা হচ্ছে আমাদের ভাইরাল সুপারহিট ড্রেস, ঠিক আছে আপু? একটা না দশটা নেন আপু, এত সুন্দর কালেকশন একটা নিয়ে কি কুলায় বলেন? এই যে অল ওভার মনে হচ্ছে না যে থ্রি ডি ফ্লোরাল ডিজাইন, পুরোটাতেই একদমই সেম থাকছে পিওর কটনের মধ্যে। এটা front side, back side, sleeve একদম সেমই থাকছে, এক্সট্রা কিছুই নেই। আপনি জাস্ট ডিজাইন দিয়ে মেক করবেন। এই এই টাইপের ড্রেসে আসলে কিন্তু নিজের পছন্দ মতো সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে মেক করা যায়। আচ্ছা, এটা দোপাট্টা হচ্ছে একদম পিওর শিফনের, এত সুন্দর। এটা বডি হচ্ছে আপনার আশি বডি, লম্বাতে ফর্টি এইট, পাঁচ হাতে দোপাট্টা, সালোয়ারটা পিওর কটন প্রিন্টেড। প্রাইস কিন্তু চোদ্দশো নব্বই টাকা। ওকে, সরি চোদ্দশো পঞ্চাশ, আমি আরো বাড়াইয়ে দিই, চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
আর আমি যেটা পরে আছি, আমার পরা ড্রেসের প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা।